উত্তরায় বিধ্বস্ত হওয়া বিমানটি ৬০-এর দশকের বহু পুরাতন আমলের বিমান। এটিকে এক প্রকার ভাঙড়ি বিমানও বলা যায়। এতদিন পর্যন্ত এই ভাঙড়ি বিমান দিয়েই প্রশিক্ষণের কাজ করা হয়েছে। তবে একসময় এই বিমানটি ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই বিমানটি নির্মাণের দাবিদার হলো চীন। চীনের বিখ্যাত চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন বিমানটি বানিয়েছে। চীনে এটি অভ্যন্তরীণ ব্যবহারের জন্য J-7 নামে পরিচিত। তবে যখন এটি রপ্তানি করা হয় তখন এর নামকরণ করা হয় F-7। এটি মূলত এক ইঞ্জিন বিশিষ্ট হালকা ওজনের একটি প্রশিক্ষণ বিমান। বিমানটির মোট দৈর্ঘ্য 14.884 মিটার বা 48 ফুট 10 ইঞ্চি, ডানার বিস্তার 8.32 মিটার বা 27 ফুট 4 ইঞ্চি এবং উচ্চতা 13 ফুট 6 ইঞ্চি। এটি প্রতি ঘন্টায় 2200 কিলোমিটার বেগে উড়তে সক্ষম। এমনকি এটি উড্ডয়ন করার সময় সর্বোচ্চ 9000 কেজি ওজন বহন করতে পারে। 60 থেকে 90-এর দশক পর্যন্ত চীনের পিপলস লিবারেশন আর্মির বহরে J-7 ছিল সবচেয়ে বেশি উচ্চতায় উড়তে সক্ষম এবং দ্রুতগামী জেটগুলোর মধ্যে অন্যতম। বিমানটি এক সিটের ফাইটার জেট, অর্থাৎ এতে শুধুমাত্র একজন পাইলট বসতে পারেন। তবে F-7 সিরিজের কিছু ট্রেনার ভ্যারিয়েন্ট যেমন FT-7 বা F-7BGIT এসব মডেলে দুজন পাইলট বসার ব্যবস্থা থাকে। এই বিমানটির নকশা সোভিয়েত ইউনিয়নের তৈরি বিখ্যাত যুদ্ধ বিমান MiG-21 এর নকশা থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন আপগ্রেডের মাধ্যমে বিমানটিতে নতুন নতুন ফিচার্স যুক্ত করা হয়। এভিয়েশন ভিত্তিক ওয়েবসাইট এয়ারোস্পেস গ্লোবাল নিউজের তথ্য অনুযায়ী চীনা কোম্পানিটি রপ্তানির সময় F-7 যুদ্ধ বিমান আমদানিকারকের চাহিদা অনুযায়ী তৈরি করে। এই সিরিজের জেটগুলো সারা বিশ্বেই আকাশ প্রতিরক্ষা, বহুমুখী অভিযান এবং পাইলটদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। এর গতি এবং দ্রুত উচ্চতায় ওঠার ক্ষমতা একে আকাশ প্রতিরক্ষায় একটি কার্যকর হাতিয়ার করে তুলেছে। তুলনামূলকভাবে কম রক্ষণাবেক্ষণ খরচ এবং সহজ পরিচালনা ব্যবস্থার কারণে অনেক উন্নয়নশীল দেশ এর উপর আস্থা রেখেছে। বাংলাদেশের মতো দেশে যেখানে সীমিত বাজেট থাকে, সেখানে F-7 এর মতো কম খরচের কিন্তু কার্যকর যুদ্ধ বিমানগুলো বিমান বাহিনীর মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। এই কারণেই একে অনেক সময় বিমান বাহিনীর ওয়ার্কহর্স বা নির্ভরযোগ্য কর্মঠ ঘোড়া বলা হয়। তবে আধুনিক প্রজন্মের যুদ্ধ বিমানের তুলনায় F-7 এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এভিয়েশন ভিত্তিক ওয়েবসাইট এয়ারোস্পেস গ্লোবাল নিউজ বলছে, নতুন প্রজন্মের যুদ্ধ বিমানের চেয়ে এর দুর্ঘটনার হার বেশি। এর প্রধান কারণ হলো এর পুরনো নকশার এয়ারফ্রেম, সীমিত নিরাপত্তা ব্যবস্থা এবং আধুনিক ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাব। এটি কম স্বয়ংক্রিয় যুদ্ধ বিমান হওয়ায় দ্রুত গতিতে এবং কম উচ্চতায় প্রশিক্ষণের সময় পাইলটদের বিশেষ মনোযোগের প্রয়োজন হয়। সামান্য ভুল বা কারিগরি ত্রুটি বড় দুর্ঘটনার কারণ হতে পারে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে F-7 সিরিজের যুদ্ধ বিমান দুর্ঘটনার বহু উদাহরণ রয়েছে। এসব দুর্ঘটনায় অনেক পাইলটের প্রাণহানি ঘটেছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এর পেছনে কারিগরি ত্রুটিকেই দায়ী করা হয়েছে।
বিমান দুর্ঘটনার একটি উদাহরণ হল 2018 সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরে প্রশিক্ষণের সময় একটি F-7BG যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়, যেখানে আরিফ আহমেদ নামের বিমানে থাকা পাইলট নিহত হয়। এয়ারক্রাফটটি ঢাকা থেকে উড্ডয়নের 25 মিনিট পর মধুপুরের রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়।